৯ বছরেও ইমিগ্রেশন ব্যবস্থা চালু হয়নি কুড়িগ্রাম সোনাহাট স্থলবন্দরে। এর ফলে আমদানি রপ্তানির কাজে ভারতে যেতে হলে বুড়িমারি স্থলবন্দর ব্যবহার করতে হয় ব্যবসায়ীদের। এতে ভোগান্তির পাশাপাশি অর্থ ও সময় অপচয় হচ্ছে ব্যবসায়ীদের। তবে দ্রুত ইমিগ্রেশন কার্যক্রম চালুর কথা জানালেন কুড়িগ্রাম জেলা প্রশাসক। 2013 সালের সেপ্টেম্বর দেশের 18তম স্থলবন্দর হিসেবে যাত্রা শুরু করে কুড়িগ্রাম সোনাহাট স্থলবন্দর। চালুর পরপরই ব্যবসায়ীদের কাছে জনপ্রিয় হয়ে ওঠে এ বন্দরটি। এ বন্দর দিয়ে ভারতে আমদানি রপ্তানি সচল থাকলেও দীর্ঘ ৯ বছরে চালু হয়নি ইমিগ্রেশন কার্যক্রম। ব্যবসায়িক কোনো কাজে ভারতে যেতে হলে 450 কিলোমিটার ঘুরে বুড়িমারি স্থলবন্দর দিয়ে যেতে হয় ভারতে।
এই সোনারহাট স্থলবন্দরের এমার্জেন্সি ইমিগ্রেশনের দরকার। এমার্জেন্সি ইমিগ্রেশনটা না হয় আমরা ব্যবসায়িকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছি। আর হচ্ছে যে আমাদের এই ভারতীয় এক্সপোর্টারদের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করতে না পেরে আমরা 450 কিলোমিটার ঘুরে গিয়ে তাদের সঙ্গে সাক্ষাৎ করতেছি। আমাদের এখানে যদি ইমিগ্রেশনটা এমার্জেন্সি হয়, আমরা ব্যবসায়িকভাবে অনেক উন্নতি করবো, ইভেন গভর্নমেন্ট অনেক রেভিনিউ পাবে।
সোনাহাট স্থলবন্দরে ইমিগ্রেশনের দরকার, মানে ইমিগ্রেশন হলে আমরা ব্যবসায়িকরা সকলরা সুযোগ সুবিধা পাবো। আমরা দিনে পার্টির সাথে আলাপ আলোচনার মাধ্যমে মাল আনতে পারবো এবং আমরা যারা সাক্ষাতে কথা বলতে পারবো, কথা বলে ব্যবসা বাণিজ্য করব। তখন আমাদের দেখা যায় যে ইন্ডিয়ার পার্টিরা কোনো ভংতাবাজি করতে পারবে না। তখন আমরা সুন্দরভাবে কথা বলে মাল আনতে পারবো এবং লাভজনক হব।
উত্তর ধল্লা তথা ভুরুঙ্গা কুড়িগ্রাম ডিস্ট্রিক্টের জন্য আশীর্বাদ হয়ে এসছে। এই সুযোগটা আমরা কাজে লাগাতে পারলে আমরা উত্তর ধল্লা তথা কুড়িগ্রামের ডিস্ট্রিক্টের সমস্ত জনগণ ভালো থাকব। সেই সঙ্গে এটা ষোলকলা পূর্ণ হবে যদি এটার ইমিগ্রেশন ব্যবস্থা অতি সত্বর চালু করা হয়। ইমিগ্রেশন ব্যবস্থা চালু করলে পরে আমাদের এই পোর্টের গুরুত্ব অনেকাংশে বেড়ে যাবে উত্তরবঙ্গবাসীর জন্যে।
এতে ভোগান্তির পাশাপাশি অর্থ ও সময় অপচয় হচ্ছে ব্যবসায়ীদের। ব্যবসায়ী নেতা বলছেন, ইমিগ্রেশন চালুর বিষয়ে সংশ্লিষ্ট দপ্তরে যোগাযোগ করা হলেও কোনো ফলাফল পাওয়া যায়নি। ফলে অনেক ব্যবসায়ী এ বন্দর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন।
ইমিগ্রেশন আমাদের সোনাহাট পোর্টের ইমিগ্রেশনটা অতীব জরুরি। সরকার এক্ষেত্রে পদক্ষেপ নিয়েছে। ইতিমধ্যেই পুলিশ প্রশাসনের কাছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে চিঠি এসেছে এবং এখানে যে অবকাঠামো রয়েছে সে অবকাঠামোতে তাদের যে পোস্টিং বা ইমিগ্রেশন পুলিশের জন্য যেটি ব্যবস্থা নেওয়ার দরকার, ইতিমধ্যে পুলিশ প্রশাসন সেটি নিচ্ছে। আমরা ভারতের সঙ্গে যোগাযোগ করেছি এবং ইন্ডিয়ান যে বাংলাদেশের অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার যে গুয়াহাটিতে আছে, তিনিও এটার পদক্ষেপ নিচ্ছেন যে যাতে এই জিনিসটাকে দ্রুত করা যায়। অল্প কিছুদিনের মধ্যেই ইনশাআল্লাহ ইমিগ্রেশন চালু হবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করছি।
প্রয়োজনীয় ব্যবস্থার কথা জানালেন কুড়িগ্রাম জেলা প্রশাসক মোহাম্মদ সাইদুল আরিফ।
কুড়িগ্রাম জেলার সোনাহাট স্থলবন্দর দিয়ে ইমিগ্রেশন সুবিধাদি চালু করার জন্য সরাসরি সরকারের দৃষ্টি আকর্ষণ ইতিমধ্যে হয়েছে এবং সেখানে ইমিগ্রেশন সুবিধা চালু করার জন্য যে পুলিশের যে প্রস্তুতি সেটি ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে। এখন এটি আসলে দুই দেশের সিদ্ধান্তের বিষয়, একক সিদ্ধান্ত প্রেক্ষিতে এটি চালু করা সম্ভব নয়।
সংশ্লিষ্টরা বলছেন, ইমিগ্রেশন চালু হলে এ বন্দর দিয়ে বাড়বে আমদানি রপ্তানি, বাড়বে সরকারের রাজস্ব।